আর অবস্থা না তো খারাপ না
এখানে দাম আছে দুশো উনপঞ্চাশ টাকা।
খানা করে খারাপ লাগে না, খানা করি তো আর তো বহুত খারাপ লাগে যে না খাই আছি একটা অব্দি, কিন্তু সারাদিন জল তবুও খারাপ না।
দোকানে বড় বড় এসে ইয়ে দেয় না, ওগুলো কি বলে,
প্যাকেট।
সাড়ে বারোটার সময় বাদে হইছে তো দোয়া খাইতে হই খাইয়ে আর কতটা রোগ এবারে কিন্তু যায় খালি রানী তালি দু যায় উদ্ধার করে দিই গদ্য যাচ্ছে জল আনি তিন চার ঘন্টি জল টল আনি
প্যাকেট দেয় তো। আর আর এই এদের দোকানে প্লাস্টিকই দেয়।
ভালো হয়েছে জুতো।
তারপরে গোসা টাসাই তো ওই হাইতে হয়েছে না।
হুম, জুতো ভালো হয়েছে। জুম করবি, জুম করে বড় কর।
দেড়শো টাকা করে
হ্যাঁ, কত এগুলো?
দেড়শো টাকা
এগুলো দেড়শো টাকা।
দিন জল বর্ষাও দিন দেখা পরিষ্কার।
এগুলো সেই লাঠের দেশে যারা থাকে তারা পরে।
হুম
বাবা, আমি লাঠের দেশে থাকি না।
এইগুলো এইগুলো ভালো না, এগুলো ভালো না, না এগুলো ভালো লাগছে না।
এই না এই না দেড়শো টাকা।
এগুলো ভালো লাগছে না? না, এইটা বেশ ভালো লাগছে।
না। কোনটা? হ্যাঁ, ওটা ভালো লাগছে।
আমি এটাই নেব।
না
এটা এইটা ছোট হয়েছে আমার,
আমি আমি
কদিন পরে আছে না
তোমার হবে দেখো।
ইন ভালো আবার ইন তো আর ইন ভালো করে আছে ঠিক আছে বলি তারা হ্যাং করে দি
আমাকে ও সাজাই লাতা হাতে কেন আমাকে দেখাবি ওইদিকে সব জুতো গুলো।
আর জুতা বার করবি না এই আর কথা উন
ও সাবা,
হেরা মেডা ইংলিশ কথা কও।
আর
আঙ্গরা কইছি বস্তা থেকে বাইর করা তো। হ্যাঁ ভাই এটা ভিডিও করে। অভয় তোর পাই
এই যে এটা এটা ঢুকিয়ে দিলাম, ব্যাস।
কোনটা নেবে?
আমি এইটাই নেবো, এইটাই নেবো। দেখো এটা বেশ সুন্দর হয়েছে না? দেখো এই জুতোটাই নেবো।
হুম, কিন্তু এটা আরো ভালো লাগছে।
দেখো কোনটা?
এটা
এটা থেকে এটা ভালো লাগছে।
মারিয়ে
আ ও ওটা নেবে?
পরে এলো সাম
টাকা কে দেবে?
ওই সাম
টাকা কে দেবে? টাকা বাবার থেকে নেবো। এখন দেবো, আমি বলবো বাকি করে নিয়েছি, ওরকম বলে বাবার থেকে এনে দেবো।
এই এইসব জুতা পরিয়ে দূরে দাঁড়িয়ে গেলে পালা দেয় কি ঠান্ডা জুতা পরি তো আর
জুতোগুলো দেখাও ভালো করে।
হ্যাঁ,
এটা বিজাম ভরিব এ গরম ভরিব সে গরম ভরিব।
নিচের নিচেরটা
কোনটা? নিচেরটা? নিচে একই।
হ্যাঁ, এগুলো ক বছর গ্যারেন্টি?
এগুলো এটা তোমার হয়ে যাবে। এগুলো দু বছরের গ্যারান্টি
বাইরে আয় যাবে।
বলছে মাসিমা, নাকি দু বছরের গ্যারান্টি দিচ্ছে।
ক টাকা?
ক টাকা আবার? দু বছরের গ্যারান্টি তো। এইটা বোধহয় প্লাস্টিক। আরেকটা কোথায়?
আরেকটা ঢুকিয়ে নিয়েছে।
কেন কেন?
কোনোদিন গ্যারান্টি তিন
ওই তো ওই তো সামনেগুলো নিয়েছি। এই যে এইটাই নিয়েছি, এটা বেশ ভালো লাগছে।
নিচেরটা দেখা।
হ্যাঁ কোনটা? এই তো মাসিমণির কাছে।
না
নিচে পেছনে, বাবা জুতোর আবার পেছনে দেখতে হবে।
হ্যাঁ
আর ওই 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 বস্তাটায় কি আছে? ওটা কি
দেখাইনি
রিটার্ন
আলাদা?
আমার, ওই ব্যাগটা দেখাইনি।
রিটার্ন লাগতে গেল যাবে।
ব্যাগটা দেখায়নি?
না
দাঁড়া ব্যাগটা দেখাতে হবে।
এই বড় তোলো জুতা
দেখি
দেখাও।
এইগুলো কত করে? এইগুলো
একশো
নেবো না
রিটার্ন লেলা।
এ বাবা এইগুলো নেবো
কার জন্য?
আমার জন্য, ঘরে পরবো তো।
হ্যাঁ ছেলেদের জুতো পরবে।
আর ঘরে পরবো তো।
এই তোর বাবাও পড়তে পারবে ওগুলো।
বাবার জুতো আছে অনেক, ওটা একদম নতুন।
না না বলছি বাবা জুতো তো আছে, এইগুলো তো
না
ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ
বাবার তো নতুন আছে,
এগুলো আমরা পরতে পারবো, বাবাও পরতে পারবে।
আমি পরতে পারবো না।
তোর যে লাগবে করে লেবি।
ওই তো নিয়েছে তো, মায়ের যেটা হবে ওটা আমার হয়ে যায়।
এইটাই
ওটা মেয়েদের।
আমার দেখাও, কাছ থেকে দেখ দেখতে পারিনি।
এই যে এই যে এই যে এই যে
মাই বলো
ঠিক আছে ব্যাস, আর নেবো না, এইটাই নিয়ে যাবো। আর এটা প্লাস্টিক কোথায়?
কট।
দু বছরের গ্যারান্টি। এটা প্লাস্টিক কোথায়?
প্লাস্টিক প্লাস্টিক তো হালা দিতে যাবে। এই তো।